আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমরা অপরাজিতা ফুল দিয়ে পকোড়া এবং চা বানাবো।
অপরাজিতা ফুলের চা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আজকে আমরা এই অপরাজিতা ফুল দিয়ে চা বানাবো, যার কারণে আজকে আমরা এই ফুলগুলো আমরা আমাদের বাগান থেকে তুলতেছি। এই দেখুন, ফুলগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। আমরা আজ সন্ধ্যার নাস্তায় আমরা এই ফুলের চা পান করব।
অপরাজিতা ফুলের চায়ের সাথে আমরা সন্ধ্যার নাস্তায় রেখেছি অপরাজিতা ফুলের পকোড়া। চা কিভাবে তৈরি করলাম সেই বিষয়টা শেয়ার করার আগে আপনাদের সাথে শেয়ার করব পকোড়া কিভাবে তৈরি করলাম। পকোড়া তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিলাম ময়দা, আর এই ময়দার সাথে আমরা মিক্স করব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণ। পরিমাণ মতো পানি দিয়ে আমরা একটি মিশ্রণ তৈরি করব। আর এই মিশ্রণে আমরা ফুল দিয়ে ফুলগুলোকে ভালোভাবে চুবিয়ে নিব। তারপর আমরা একটি কড়াইতে তেল গরম করে নিব, আর সেই তেলে এক এক করে ফুলগুলো দিব। তারপর আমরা উল্টিয়ে দিব। যখন লাল লাল একটি ভাব চলে আসবে তখনই আমরা উল্টিয়ে একটি পাত্রে তুলে নিব। আমাদের ঘরে বেসন না থাকার কারণে এবং বাজারে গিয়েও আমরা বেসন খুঁজেছি, পাইনি, যার ফলে বেসন ইউজ করিনি। আপনারা চাইলে বেসন ইউজ করতে পারেন। তো যাই হোক, আমাদের পকোড়া হয়ে গেছে। এবার আমরা অপরাজিতা ফুল দিয়ে চা তৈরি করব। অপরাজিতা ফুলের চা শরীরের জন্য খুবই উপকারী, আর চাটা তৈরি করা খুবই সহজ। আমরা একটি পাত্রে গরম পানি করে নিয়েছি এবং কাপের মধ্যে পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে কয়েকটি ফুল দিয়ে দিব, আর এই ফুলের উপর গরম পানি ঢেলে দিব। খুব সহজেই আমাদের শরীরের উপকারী একটি চা তৈরি হয়ে গেল। আজকের সন্ধ্যার নাস্তায় অপরাজিতা ফুলের পকোড়া আর চাটা ছিল অসাধারণ। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং খেতেও কিন্তু বেশ মজাদার ছিল। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।